নমস্কার, আজকে জুতি নিয়ে একটু আলোচনা করব। আমি অবশ্যই আপনাদের সাপ্তাহিক রাশিফল, বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল সবসময় দিচ্ছি, আপনারা ফলোও করছেন। এমনকি আপনাদের কাছে একটা অফারও দিয়েছি যে free of concern for one question. আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজও করছেন। ঠিক আছে, আমি অবশ্যই আপনাদের সেই উত্তর দেব, একটু ধৈর্য ধরুন, আমি অনলাইনেই দিয়ে দেবো। তার মধ্যেই আপনাদের কাছে আজকে জুতি নিয়ে একটু আলোচনা করি। মকর রাশিতে তিনটি গ্রহের মিলন ঘটতে চলেছে, সূর্য, মঙ্গল এবং বুধের। এই ত্রিগ্রহী সম্পর্কে কিছু রাশির জীবনে যথেষ্ট উন্নতি হবে। সূর্য ইতিমধ্যে মকর রাশিতে থাকবে, মঙ্গল মকর রাশিতে প্রবেশ করে পাঁচই ফেব্রুয়ারি এবং সূর্য মঙ্গল গ্রহের মিলনে আদিত্য মঙ্গল রাজ্য গঠিত হবে। এরপর সাতই ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করবে। সূর্য বুধের মিলনের ফলে বুধাদিত্য রাজ্য গঠিত হবে। এই শুভ পরিস্থিতিতে পাঁচ রাশির জাতকের অবশ্যই আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে এবং সব দিক দিয়ে সফলতা আসবে। আজকে বলব সিংহ রাশি। এই জুতিতে মকর রাশিতে এই সঞ্জয়ে সিংহ রাশির জাতকদের জন্য যথেষ্ট অনুকূল প্রমাণিত হবে। কর্মজীবন ও ব্যবসার দিক থেকে তারা যথেষ্ট চমৎকার ফলাফল পাবে। কর্মক্ষেত্রে শুভ ফল পাবে এবং কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি পাবে। এর প্রভাবে আপনার কর্মজীবনে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ব্যবসায় ভালো মুনাফা অর্জনের সুযোগ পাবেন এবং আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে। পরিবারের সকলের সাথে সম্পর্ক উন্নতি হবে, সুখ শান্তি বিরাজ করবে এবং অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং সকলের সাথে যথেষ্ট সুসম্পর্ক তৈরি হবে। আর সিংহরাশি লোকেদের জন্য বলি, যদি আপনার মনে হয় আপনার ব্যক্তিগত কোনো প্রশ্ন জানতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফ্রি অফ কনসার্নে ওয়ান কোশ্চেন। তাহলে হোয়াটসঅ্যাপে আপনার পুরো ডিটেলটা দিয়ে আপনার প্রশ্নটা লিখে দেবেন। যাই হোক, নমস্কার, ভালো থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক না, যত পারবেন লোকেদের শেয়ার করবেন। ভালো থাকবেন।